গুড মর্নিং সকল বন্ধুদের, আজকে আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। দেখো এখানে আমি আলু ভালো করে ধুয়ে নিচ্ছি। আলুর গায়ে এত কাদার এত নোংরা থাকে, ভালো করে না ধুয়ে নিলে না খোসা ছাড়ানো যায় না, কেমন যেন বালি কিচকিচ করে। ওই জন্য অনেকবার করে আমি আলুগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখন আলুর খোসা ছাড়িয়ে নেব। একটু মোটা করে খোসা ছাড়াচ্ছি, তার কারণ খোসাটা রেখে দেবো। এই আলুর খোসা ভাজা খেতে দারুণ লাগে, ওই জন্য আমি আলুগুলো ছাড়িয়ে খোসাটা আলাদা করে রেখে দিচ্ছি। আলু সমস্ত ছাড়ানো হয়ে গেছে, দেখো খোসাগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি। আর এই আলুগুলো মাঝারি সাইজের, ওই জন্য মাঝখান দিয়ে কেটে নেব, দু টুকরো করে নেব। সমস্ত আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, মৌরি আর গোটা গরম মশলা, গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ নিয়েছি। এগুলো ভালো করে একটু টেলে নিলাম, টেলে নিয়ে তুলে নিলাম। আর এখানে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি, সাদা তেল দিয়েছি। সাদা তেল দিয়ে এবার একে একে করে আলুগুলো ভেজে নেব। গ্যাস কমিয়ে করব, যাতে আলুটা এমন ভাজা হবে যাতে আলুটা পুরো সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সব দিয়ে দিলাম আর দিলাম নুন। নুন দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। ঢেকে দিলাম, তাতে আলুটা ভালো মতো সেদ্ধও হবে, ভাজাটাও ভালো হবে। ওদিকে মিক্সিং বলে আমি সমস্ত ভাজা মশলাগুলো নিলাম, নিয়ে একটুখানি মশলাগুলো এখন গুঁড়ো করে নেব। দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে। একটা ছোট পাত্রের মধ্যে ঢেলে দিলাম গুঁড়ো মশলাগুলো। ঢাকনা তুলে আলুগুলো আবার নেড়ে নিলাম। আজকে শনিবার, নিরামিষ, কী খাবো, যা সবজির দাম, বাপরে বাপ। ওই জন্য বললাম চলো তাহলে আজকে একটু নতুনভাবে একটু আলুর দম করি। তাই আবার আরেকটা বাটির মধ্যে এক চামচ কাজু বাদাম দিলাম আর এক চামচ চারমগজ দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। দিয়ে সেটাকে মিক্সিং বলে আবার পেস্ট করে নেব। মিক্সিং বলে কাজু আর চারমগজ নিয়ে দিয়ে দিলাম এক টুকরো আদা। আবার ঢাকনা সরিয়ে আলুটা আবার নেড়ে নিলাম। দেখো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার ভালো করে আরেকবার নাড়িয়ে নিয়ে এবার এক এক করে সব আলুগুলো তুলে দেব।
সমস্ত আলুগুলো কি সুন্দর ভাজা হয়েছে, সেদ্ধও হয়েছে। এবার আরেকটু তেল দিয়ে নিলাম। এই তেলের মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়ন দিয়ে এবার একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত মশলা মিশিয়ে নিলাম তেলের সাথে। গ্যাস কিন্তু কমানো থাকবে, গ্যাস বাড়ানো যাবে না। আর অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো অনবরত নাড়তে থাকলাম। দেখো কি সুন্দর আস্তে আস্তে মশলাগুলো থেকে তেল বেরিয়ে এসেছে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। আবার নাড়তে থাকলাম। এবার আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কাজু আর চারমগজ বাটা, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা এইভাবে একবার আলুর দম করে দেখতে পারো, ভীষণ ভালো খেতে হয়। রুটি লুচির সাথে তো ভালোই লাগে, আমি আজকে ভাতের সাথেই খাবো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী মিষ্টি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য জল। মিক্সিতে যেটা বেটেছিলাম সেটার মধ্যে একটু লেগেছিলো, তাই একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট মতন ঢাকা দিয়েছি। ঢাকা দিয়ে আবার একটু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে আবার ঢাকা দিলাম, দিয়ে আবার ঢাকা তুলে দিলাম। ঢাকা তুলে দিয়ে এবার দেব টক দই। ঘরে পাতাই দই, 2 চামচ মতো টক দই দিয়েছি। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? যেই মশলাটা টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা পরিমাণ মতো ছড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি একটুখানি হাতের মধ্যে ডলে দিয়ে দিয়ে দিলাম। কসুরি মেথির গন্ধটা তো দারুণ লাগে। এবার গ্যাস বন্ধ করে ঢেকে দিলাম। একটু বাদে আবার একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল আমার নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ আলুর দম। তোমরা বাড়িতে একবার করে দেখো কেমন লাগে তোমাদের, আমাকে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।